হ্যালো এভরিওয়ান, আমরা যারা ব্যাংক এবং বিসিএস এর প্রিপারেশন একসাথে নিতে চাই তাহলে বুঝতে পারি না যে কীভাবে একসাথে হবে। ব্যাংক বিসিএস এ প্রশ্ন হয় বাংলা, ব্যাংকে হয় ইংরেজিতে, দুইটার কোশ্চেন প্যাটার্ন আলাদা। তাহলে কিভাবে পড়লে আমরা একসাথে নিতে পারবো? দেখুন, আমরা যদি বিসিএস এবং ব্যাংকের কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করি তাহলে দেখতে পারবো বিসিএস এ প্রিলিমিনারি প্রশ্ন হয় 200 নম্বরে, ব্যাংকে হয় 100 নম্বরে। ব্যাংকে হচ্ছে বাংলা ব্যতীত সকল প্রশ্ন ইংরেজিতে হয়ে থাকে, কিন্তু বিসিএস এর ইংরেজি শুধু ইংরেজিতে, বাকিগুলা বাংলায় হয়ে থাকে। তো দেখেন, আমরা যদি ব্যাংক বিসিএস এর প্রশ্ন দেখি, বাংলার ক্ষেত্রে হয় 35 নাম্বার, যার মধ্যে সাহিত্য 20, ব্যাকরণ 15। অপরদিকে ব্যাংকে 25 নাম্বারে পরীক্ষা হয়ে থাকে, যার মধ্যে সাহিত্য 8, ব্যাকরণ 17। অর্থাৎ দেখুন, এখানে বিসিএস এর জন্য এবং ব্যাংকের জন্য বাংলা সব কিছু পড়তে হবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে বিসিএস এর জন্য প্রিপারেশন নিলে ব্যাংকের জন্য হয়ে যাইতেছে। সেক্ষেত্রে শুধু বিসিএস এর জন্য বেছে বেছে ইম্পর্টেন্ট টপিকস পড়লে হবে না, বাংলার জন্য একটা ভাস্ট প্রিপারেশন নিতে হবে এবং কি বাংলায় বস হয়ে যেতে হবে। তারপর দেখুন, ইংরেজিতে বিসিএস হচ্ছে 35 নাম্বার, যার মধ্যে লিটারেচার 15, গ্রামার 20। অপরদিকে ব্যাংকে হচ্ছে 25 নাম্বার, যার মধ্যে গ্রামার 10, ভোকাবুলারি 15। সেক্ষেত্রে দেখুন, এইখানে গ্রামার কিন্তু দুটাতেই পড়তে হবে, আর ভোকাবুলারি বিসিএসে হয় না এমন না, বিসিএসের জন্য ভোকাবুলারি একটু কম মার্কস আসে, ব্যাংকের জন্য বেশি। তো সেক্ষেত্রে ভোকাবুলারি যদি ব্যাংকের জন্য পড়েন বিসিএসের জন্য হয়ে যাচ্ছে। এক্সট্রা পড়া লাগতেছে হচ্ছে লিটারেচার। লিটারেচার থেকে যে ব্যাংকে প্রশ্ন হয় না এমন না, ব্যাংকেও প্রতি বছর দু একটা প্রশ্ন হয়, তো আপনি সেটা বিসিএসের প্রিপারেশন নিলে ব্যাংকের প্রিপারেশন হয়ে যাচ্ছে। অপরদিকে দেখুন গণিতে বিসিএসে হচ্ছে 15 নাম্বার এবং ব্যাংকে হচ্ছে 20 নাম্বার। আপনার গণিতে বিসিএসে হচ্ছে একটু বেসিক থেকে প্রশ্ন হয়, কিন্তু ব্যাংকে একটু হার্ড কোশ্চেন হয়। তো আমরা যদি হার্ড কোশ্চেন পড়তে যাই অবশ্যই আমাদের বেসিক জানতে হবে। তার মানে কি, ব্যাংকের জন্য যদি গণিত করি সেক্ষেত্রে বিসিএসে আমাদের হয়ে যাইতেছে। ব্যাংকের জন্য শুধু এক্সট্রা করতে হবে কি ইংরেজি ম্যাথ প্র্যাকটিস করতে হবে, মানে যেগুলো ইংরেজিতে হয়ে থাকে। এবং বিসিএসে মেন্টাল এবিলিটি থেকে হয় 15, কিন্তু আমাদের ব্যাংকে হচ্ছে মেন্টাল এবিলিটি থেকে কোনো প্রশ্ন হয় না, এটা মেন্টাল এবিলিটি একটু বেশি পড়তে হবে। অপরদিকে বিসিএসে বাংলাদেশ বিষয়াবলী থেকে হয় 30 এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে হয় 20, কিন্তু ব্যাংকে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী দুইটা মিলেই হচ্ছে 20 হয়। সেক্ষেত্রে আমাদের যেহেতু দুইটাই পড়তে হবে, তো বিসিএসের জন্য বাংলাদেশ বিষয়াবলী আন্তর্জাতিক বিষয়াবলী পড়লে ব্যাংকের জন্য হয়ে যায়। তবে ব্যাংকে হচ্ছে একটু সাম্প্রতিক প্রশ্ন বেশি হয়ে থাকে, ঠিক আছে? আর বিসিএসে যেমন আইসিটি থেকে প্রশ্ন হয়ে থাকে 15 নম্বরের এবং ব্যাংকে হয়ে থাকে 10 নম্বরের। তো এখানে বিসিএসের জন্য প্রিপারেশন নিলে ব্যাংকের জন্য হয়ে যাচ্ছে, এক্সট্রা আলাদা কোনো প্রেশার দিতে হচ্ছে না। এক্সট্রা প্রেশার দিতে হবে শুধুমাত্র দেখুন সাধারণ বিজ্ঞানে বিসিএসে প্রশ্ন হয় 15, ভূগোলে বিসিএসের জন্য প্রশ্ন হয় হচ্ছে 10, কিন্তু হচ্ছে ব্যাংকে ভূগোল থেকে কোনো প্রশ্ন হয় না। নৈতিকতা ও সুশাসন বিসিএসে হচ্ছে 10 মার্কার, কিন্তু হচ্ছে ব্যাংকে কোনো নাম্বার হয় না। এই হচ্ছে ব্যাংকের 100 এবং বিসিএসের 200। তো দেখুন এখানে এক্সট্রা শুধু পড়তে হচ্ছে সাধারণ বিজ্ঞান, ভূগোল, নৈতিকতা, সুশাসন ও মেন্টাল এবিলিটি। এগুলো যে খুব বেশি পড়াশোনা করতে হয় এমন না, এগুলো একটু ক্যালকুলেটিভ পড়াশোনা করলেই হয়ে যায়। বিভিন্ন নোট, তারপর হচ্ছে মেন্টাল এবিলিটি তো খুব বেশি পড়া লাগে না। সো একটু স্মার্টলি পড়ালেখা করতে হবে, তাহলে আপনার হচ্ছে ব্যাংক এবং বিসিএস প্রস্তুতি একসাথে হয়ে যাবে। তো বুঝতে পারলেন কীভাবে ব্যাংক এবং বিসিএস প্রিপারেশন নিতে হয়। ধন্যবাদ।